প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ১ তারিখ বৃহস্পতিবার কেমন থাকবে আবহাওয়া? তো ১ তারিখের যে আবহাওয়াটি সেটি কিন্তু আমি আজকে দেখাই দেবো। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ১ তারিখ দেখে নিচ্ছি, হালকা মাঝারি বৃষ্টি কিন্তু কলকাতার দিকে থাকবে। তো ভারতের কলকাতার দিকে দুপুর 12টার দিকে কিন্তু মেঘ জমবে এবং মেঘটি জমে আমি দেখতে পাচ্ছি যে ১ তারিখে কলকাতায় বিশাল আকারে মেঘটি ধারণ করে বৃষ্টি কিন্তু চলবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে পাশে থাকবেন। তো সম্পূর্ণ দেখাই দেবো যে বৃষ্টি আসলে কোথায় কোথায় হবে। তো এবারে যদি আমি যাই রাডারে, বৃষ্টির পরিমাণে যদি যাই, তো ১ তারিখ কোথায় কোথায় বৃষ্টি হবে দেখাই দিচ্ছি আমি। তো বৃষ্টির পরিমাণ কিন্তু অধিকটাই হবে, সরি। তো বৃষ্টি আসলে ১ তারিখের যে বৃষ্টি সেটি কিন্তু ভারতের দিকে বেশি আকারে বৃষ্টিটি ধারণ করবে এবং বাংলাদেশের মেহেরপুর অঞ্চলে এবং শৈলকুপার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। যশোর, খুলনা, সাতক্ষীরার দিকে সামান্য বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি বেশি হবে ভারতের খড়গপুরের দিকে বৃষ্টি বেশি রয়েছে এবং আরামবাগে বৃষ্টি বেশি রয়েছে এবং শান্তিপুর, বর্ধমান এই দিকটায় কিন্তু বৃষ্টি বেশি রয়েছে এবং কাটোয়া হালকা মাঝারি বৃষ্টি এবং ভারতের যে রংপুরের যে সাইডে, এই সাইডটাই একটু বেশি পরিমাণে বৃষ্টি হবে। ধুবড়ায় বৃষ্টি বেশি হবে এবং বানগাছিতে বৃষ্টি হবে এবং শিলচরের দিকে, সিলেট শিলচরের দিকে কিন্তু অধিক পরিমাণে বৃষ্টি হবে কিন্তু সিলেট শিলচরে এবং বাংলাদেশের কিছু কিছু অঞ্চলেও কিন্তু বৃষ্টি রয়েছে। কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া এদিকে, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া এদিকটা হালকা মাঝারি কিন্তু বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে ঢাকা, ফরিদপুর হালকা মাঝারি বৃষ্টি হবে এবং আমারপুরে কিন্তু বৃষ্টি রয়েছে এবং কুমিল্লাতে বৃষ্টি হবে না, হালকা মাঝারি দু একটি জেলার বৃষ্টি হতে পারে। চিটাগাং, মহেশখালী, টেকনাফ এই দিকটাই কিন্তু একদমই ফাঁকা রয়েছে এবং কলাপাড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং বরিশালের দিক কিন্তু ফাঁকা। খুলনা, পিরোজপুর, শ্যামনগরেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং কলাপাড়ায় হালকা মাঝারি কিন্তু বৃষ্টি রয়েছে। তো এইরকম এই দিকগুলাই কিন্তু বৃষ্টি কিন্তু চলমান থাকবে এবং রংপুরের কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে, আমি দেখতে পাচ্ছি। রংপুর, চিলমারিতে বৃষ্টি রয়েছে এবং পীরগঞ্জে কিন্তু বৃষ্টি রয়েছে। তো এবারে আমি চলে যাবো একবারে তাপমাত্রার খবরে। সেরকম কিন্তু বৃষ্টি কোনো অঞ্চলে নাই। কিন্তু যেসব অঞ্চলের কথা বললাম, কিন্তু সিলেট শিলচরের দিকে কিন্তু বৃষ্টি বেশি রয়েছে এবং ধুরবাই কলকাতার ওই সাইডে একটু বেশি বৃষ্টি রয়েছে। তা বাদে সব সকল জেলায় মেঘলা আবহাওয়া থাকবে সারাদিন এবং হালকা মাঝারি কিন্তু বৃষ্টি হবে। তো আমরা যদি তাপমাত্রা যাই তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো আসলে তাপমাত্রাটি বৃহস্পতিবারে কেমন থাকবে। তো তাপমাত্রা আমি আগেই বলে দিয়েছি যে সেরকম কোনো তাপমাত্রা থাকবে না, মেঘলা আবহাওয়া থাকবে। তাই 29-30-এর মধ্যেই কিন্তু তাপমাত্রাটি পড়বে। তো এবারে যদি আমরা জিএফএস মডেলে যাই, তো জিএফএস মডেলকে আসলে কি বলতেছে, বেশি আকারের বৃষ্টি হবে না কম আকারের বৃষ্টি হবে আমরা একটু দেখে নিই। কারণ জিএফএস মডেল যেটা বলে কিন্তু সেটাই কিন্তু ঘটে। জিএফএস মডেলের কথা একটু বেশি ভালোভাব দিয়ে এবার নজর দিচ্ছি, কারণ ECMW যেটা বলতেছে সেটা কিন্তু কয়েকটা জায়গায় সেটি বৃষ্টি হচ্ছে না, তাই আসলে দেখে নিই। কিন্তু জিএফএস মডেল কিন্তু বৃহস্পতিবার একটার দিকে কিন্তু বৃষ্টি কিন্তু অধিক পরিমাণে হবে তাই বলতেছে। মেহেরপুর এবং কলকাতার এই সাইডে, শান্তনগরে এই দিকটায়, শান্তিপুর, বর্ধমান এই দিকটায় কিন্তু জামশেদপুরের দিকে কিন্তু বৃষ্টি বেশি রয়েছে তাই বলতেছে। কিন্তু আমরা আসলে বুঝতে পারতেছি যে জিএফএস মডেল কি বলতেছেন। তো আমরা দেখে নেব, কমেন্ট করে আপনারা অবশ্যই দর্শক শ্রোতা ভাইরা জানিয়ে দিবেন যে আসলেই জিএফএস মডেলের কথা ঠিক না ECMWর কথা ঠিক। তো আমরা এখানে অবশ্যই কমেন্ট করে যাবেন যে ECMWর কথা কোন কোন জেলায় বৃষ্টি হয়েছে। কমেন্ট করে যদি জানিয়ে দেন তো অবশ্যই আমি রিপ্লাই জানিয়ে দেবো যে আসলে কি এই সব জেলায় কিন্তু বৃষ্টি কি বেশি পরিমাণে। যেমন ভারতের বালেশ্বরের দিকে দেখুন আপনারা কি পরিমাণে বৃষ্টি হয়েছে এবং তার সাথে কিন্তু ঝড়ো হাওয়াও রয়েছে সেটি কিন্তু বলতেছে। তো আমরা আসলে আগামী দিনগুলো যে 1 তারিখ সেদিনটা আমরা আসলেই দেখে নেব যে বৃষ্টি কেমন পরিমাণে বৃষ্টি হবে। তো আমরা আগে থেকেই আবহাওয়াগুলো জানিয়ে দিই, কারণ এটা একটি সতর্কবার্তা। ধন্যবাদ সবাইকে।